আসসালামু আলাইকুম সবাইকে, Tanvir হলো ব্লক কারখানার পক্ষ থেকে স্বাগতম। আজকে এসেছি আমাদের কারখানায়। আমরা আজকে আপনাদেরকে আমাদের কারখানার ব্লকগুলো দেখাবো, ব্লকের মাপগুলো জানাবো এবং কোন ব্লকটি কী কাজে ব্যবহার করা হয় সবকিছু আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা প্রথমে আপনাদেরকে 5 ইঞ্চি ব্লকটা দেখাই। এটা হচ্ছে 5 ইঞ্চি ব্লক। এটার আমাদের মূলত 5 ইঞ্চিটা হচ্ছে মূলত 5 ইঞ্চিটা হচ্ছে মশলা সহ, এমনিতে হচ্ছে 4.5 ইঞ্চি পাশ থাকে। আপনাদেরকে একটু দেখাই মেপে। এই যে দেখেন পুরো 4.5 ইঞ্চি পাশ আছে, আর হাইট হচ্ছে 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চি হাইট, আর লম্বা হচ্ছে 15.5 ইঞ্চি।
7.5 লম্বা 7.5
তো এই হচ্ছে আমাদের 5 ইঞ্চি ব্লকের মাপ। এই ব্লকটা হচ্ছে আপনারা ব্যবহার করতে পারবেন পার্টিশন ওয়ালে, মানে বিল্ডিং এর যে দেয়ালগুলো হবে এই দেয়ালগুলোতে আপনারা হচ্ছে এই ব্লকটি ব্যবহার করতে পারবেন।
বাউন্ডারি ওয়াল
তাছাড়া আপনারা বাউন্ডারি ওয়ালেও এই ব্লকটি ব্যবহার করতে পারবেন। তো চলুন এখন আপনাদেরকে আরো কিছু ব্লক দেখাই। এই ব্লকটা দেখুন, এটা হচ্ছে 8 ইঞ্চি ব্লক। 8 ইঞ্চি ব্লক আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে 15 ইঞ্চি, 15.5 ইঞ্চি লম্বা, আর হাইট হচ্ছে 7.5 ইঞ্চি হাইট, 7.5 ইঞ্চি হাইট, আর পাশে হচ্ছে 7.5 ইঞ্চি।
15.5 7.5 7.5।
এই হচ্ছে মাপ। আর এটা হচ্ছে মূলত আপনাদের অনেক সময় দেখা গেছে বিল্ডিং এর নিচে দেখা গেছে 3 ফিট 4 ফিট উঁচু করতে হয়, সেক্ষেত্রে 10 ইঞ্চি গাঁথনির পরিবর্তে এই ব্লকটা ইউজ করা হয়। তাছাড়া যখন আপনারা মাটি ভরাট করবেন তখন হচ্ছে বাউন্ডারি ওয়াল হিসেবে এই ব্লকটা ইউজ করতে পারবেন। আর বাউন্ডারি রিটেইনিং ওয়ালে আপনারা এই ব্লকটি ইউজ করতে পারবেন। তখন হচ্ছে আপনারা ভিতরে রড দিয়ে ঢালাই করে দিতে হবে, তখন এটা রিটেইনিং ওয়াল হিসেবে কাজ করবে। এটা হচ্ছে হাই হেভি ভরাটের যখন কাজ করবেন তখন হচ্ছে ওই কাজটা আপনারা করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমাদের টোটাল ফ্যাক্টরিটা দেখাই। আমাদের ফ্যাক্টরিতে কিন্তু আজকে মালামাল খুবই কম, কারণ আমাদের মালামালগুলো সবগুলো সেল হয়ে গেছে। আমাদের হাতে মোটামুটি অনেকগুলো অর্ডার আছে, যে কারণে আপনারা যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের অবশ্যই 20 দিন আগে অর্ডার করতে হবে। তাছাড়া আপনারা যদি ইনস্ট্যান্ট আমাদের কাছ থেকে প্রোডাকশন চান সেক্ষেত্রে আমরা দিতে পারবো না। আমাদের অনেকগুলো অর্ডার আছে, ওগুলো দিয়ে তারপর হচ্ছে আপনাদেরকে দিতে হবে। আর আপনাদেরকে আরেকটি ব্লক দেখাতে ভুলে গেছি, এটা হচ্ছে লোড বিয়ারিং ওয়াল। এটা খুবই হেভি ব্লক। এটা যখন হচ্ছে আপনারা সরাসরি ওয়ালের উপর আপনারা যখন বিল্ডিং করবেন, ছাদ করবেন, ছাদ দিয়ে বিল্ডিং করবেন, তখন হচ্ছে আপনারা এই লোড বিয়ারিং ব্লকটা ইউজ করবেন। এটার পাশে হচ্ছে গিয়ে 5.5 ইঞ্চি, হাইটটা হচ্ছে 7.5 ইঞ্চি, আর লেন্থ হচ্ছে মানে লম্বা দৈর্ঘ্য হচ্ছে 15.5 ইঞ্চি।
আর এই ব্লকটা যখন আপনারা ইউজ করবেন তখন হচ্ছে ভিতরে অবশ্যই রড দিতে হবে, 3 ফিট 4 ফিট পর পর রড দিয়ে তারপর হচ্ছে এই ফাঁকা স্থানটা ঢালাই করে দিতে হবে। এই সিস্টেম হচ্ছে গিয়ে আপনারা যখন লোড বিয়ারিং করবেন অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন যে কোন জায়গায় রডগুলো দিতে হবে, কিভাবে দিতে হবে, কলামের জায়গায় রডগুলো কিভাবে দিতে হবে, এইসব বিষয়ে অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন, তাছাড়া আপনার স্ট্রাকচার ফেল করতে পারে। আর আমাদের কারখানায় মোটামুটি দেখতেই পাচ্ছেন যে খালি হয়ে গেছে। তো আমরা আপনাদের জন্য মূলত আমরা প্রোডাকশন দিয়ে এখন কুলাতে পারছি না, যেই কারণে আমাদের নতুন আরো বড় একটি প্রোডাকশনের জন্য ফ্যাক্টরি নিচ্ছি আর কি। আমরা আমাদের প্রোডাকশন বাড়ানোর জন্য নতুন ফ্যাক্টরি করতেছি। তো চলুন আপনাদেরকে ওই ফ্যাক্টরিটা হালকা একটু ঘুরিয়ে দেখাই। প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের টোটালি ফ্যাক্টরি এরিয়া। এটা আমাদের এই যে বর্তমান যে ফ্যাক্টরি এটার সাথেই আছে আর কি। তো আমাদের প্রোডাকশন বাড়ানোর জন্য আমরা নতুন করে মেশিন নিচ্ছি, নতুন করে প্রোডাকশনের জন্য আমরা এরিয়া নিচ্ছি। আর এখানে মোটামুটি কাজগুলো চলমান আর কি। এখানে মেশিনটা ফিটিং হবে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন আমাদের অফিস রুম, তারপর স্টোর রুম আছে। তো মোটামুটি আপনারা যখন আসবেন আমাদের ফ্যাক্টরিতে, আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে কাপাসিয়া শালদই চৌরাস্তা, গাজীপুর জেলা কাপাসিয়া শালদই চৌরাস্তা। আপনারা শালদই চৌরাস্তা এসে যে কাউকে জিজ্ঞেস করলে আমাদের ফ্যাক্টরিটা দেখিয়ে দিবে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।